প্রথম যেই গুণ একজন মেয়ে সবসময় তার স্বামীর মাঝে এক্সপেক্ট করে বা তার ফিউচার হাজব্যান্ডের জন্য সে স্বপ্ন দেখে, সেটা হচ্ছে যে my husband has to be the romantic person.
প্রথম যেই গুণ একজন মেয়ে সবসময় তার স্বামীর মাঝে এক্সপেক্ট করে বা তার ফিউচার হাজবেন্ডের জন্য স্বপ্ন দেখে হচ্ছে যে my husband has to be romantic.
They like romantic people.
They like romantic.
প্রত্যেকটা মেয়ে চায় স্বামী হবে romantic.
প্রত্যেকটা মেয়ে চায় স্বামী হবে romantic, he cannot be কারণ একজন স্বামী যদি আনরোম্যান্টিক হয়, জীবনে বিষয় আর
He cannot be unromantic. কারণ একজন স্বামী যদি আনরোম্যান্টিক হয়, একজন স্ত্রীর জীবনে এর চাইতে বড় কষ্টের বিষয় আর হতে পারে না, ঠিক কিনা বলেন? স্ত্রীর জন্য সবচেয়ে বড় এক্সপেকটেশন হচ্ছে তার স্বামী হবে রোম্যান্টিক।
স্ত্রীর জন্য সবচেয়ে বড় এক্সপেকটেশন হচ্ছে তার স্বামী হবে রোমান্টিক।
কারণ মেয়েদের ন্যাচারটাই হচ্ছে এরকম, তারা পুরুষকে রোম্যান্টিক দেখতে পছন্দ করে, আনরোম্যান্টিক দেখতে পছন্দ করে না, খ্যাত দেখতে পছন্দ করে না।
কারণ মেয়েদের ন্যাচারটাই হচ্ছে এরকম, পুরুষকে রোমান্টিক দেখতে পছন্দ করে, আনরোমান্টিক দেখতে পছন্দ করে না, খ্যাত দেখতে পছন্দ করে না।
সো স্বামী যখন খ্যাত হয়, আনরোম্যান্টিক হয়, আনকোয়ালিফাইড হয়, তখনই দেখবেন পরকীয়া স্ত্রী শুরু করে দেয়।
স্বামী যখন খ্যাত হয়, আনরোমান্টিক হয়, আনকোয়ালিফাইড হয়, তখন দেখবেন
ঠিক আছে না যুবক ভাইয়েরা? So husband has to be the romantic person.
Husband has to be the romantic.
আপনি দেখেন আমাদের প্রিয় নবীজি কতটা রোম্যান্টিক ছিলেন।
আপনি দেখেন আমাদের প্রিয় নবীজি কতটা রোমান্টিক, প্রত্যেকটা ক্ষেত্রে তিনি perfect, he was the best example, best.
প্রত্যেকটা ক্ষেত্রে তিনি he was a perfect man, he was the best example, he was the best example. সব দিক থেকে আমাদের নবী হচ্ছে শ্রেষ্ঠ উদাহরণ।
সব দিক থেকে আমাদের নবী হচ্ছে শ্রেষ্ঠ উদাহরণ।
সুবহানাল্লাহ পড়েন সবাই আপনারা। নবীজির স্ত্রীদের সঙ্গে ব্যবহার ছিল অলওয়েজ রোম্যান্টিক, কথা বলতেন হাসি দিয়ে, কমিউনিকেশন ছিল সুন্দর, কখনো রুড হতেন না, সবসময় রোম্যান্টিক ছিলেন।
নবীজির ব্যবহার ছিল অলওয়েজ রোমান্টিক, কথা বলতেন হাসি দিয়ে, সবসময় রোমান্টিক।
এই জন্য আমরা ট্রাই করব যতটুকু পারা যায় আমরা স্ত্রীর সঙ্গে রোম্যান্টিক থাকব, এবং অবশ্যই আমাদের যে ভালোবাসাটা আছে মানে স্ত্রীর জন্য, we have to express that love, এটাকে আমাদের প্রকাশ করতে হবে।
এই জন্য আমরা ট্রাই করবো যতটুকু পারা যায় আমরা স্ত্রীর সঙ্গে রোমান্টিক এবং অবশ্যই ভালোবাসাটা স্ত্রীর জন্য we have to express that love, এটাকে আমাদের প্রকাশ করতে হবে।
এটা কথা মাথায় রাখবেন, পুরুষের জীবনে মায়ের পরে সবচেয়ে বেশি পুরুষকে যে নারী ভালোবাসে সে হচ্ছে তার স্ত্রী।
এটা কথা মাথায় রাখবেন, পুরুষের জীবনে মায়ের পরে সবচেয়ে বেশি যে নারী ভালোবাসে সে হচ্ছে তার স্ত্রী।
মায়ের পরে সবচেয়ে পুরুষকে যে নারী টেক কেয়ার করে তার সে হচ্ছে স্ত্রী।
মায়ের পরে সবচেয়ে পুরুষকে যে নারী টেক কেয়ার করে তার সে হচ্ছে তার স্ত্রী।
এই জন্য স্ত্রী হচ্ছে পৃথিবীর সবচেয়ে দামি সম্পদ।
স্ত্রী হচ্ছে সবচেয়ে দামি সম্পদ।
আপনি একটু ভাবেন, আপনার স্ত্রী মানে হচ্ছে আপনার অর্ধাঙ্গিনী, আপনার ইমানের অর্ধ অর্ধাঙ্গ সে, আপনার সন্তানের মা সে, আপনার ঘরের টেক কেয়ার করে সে, আপনার জামা কাপড় ধয় সে, আপনার মেহমান আসলে মেহমানদারি করে সে।
আপনার স্ত্রী মানে হচ্ছে আপনার অর্ধাঙ্গিনী, আপনার ইমানের অর্ধাঙ্গ, আপনার সন্তানের মা, আপনার ঘরের টেক কেয়ার করে, আপনার জামা কাপড় ধোয়, মেহমানদারি করেছে, প্রত্যেকটা জায়গায় জায়গায় আপনার স্ত্রীর একটা পার্ট, স্যাক্রিফাইস আছে না নাই?
প্রত্যেকটা জায়গায় জায়গায় আপনার স্ত্রীর একটা পার্ট, একটা স্যাক্রিফাইস আপনার জীবনে আছে না নাই? একজন মাথায় রাখতে হবে, পুরুষকে তার মায়ের পরে সবচেয়ে বেশি ভালোবাসে একজন নারী, সে হচ্ছে তার স্ত্রী।
একজন মাথায় রাখতে হবে, পুরুষকে তার মায়ের পরে সবচেয়ে বেশি ভালোবাসে একজন নারী, সে হচ্ছে তার স্ত্রী।
একজন স্ত্রীর সঙ্গে রোমান্টিক হতে হবে, ভালো ব্যবহার করতে হবে।
রোমান্টিক হতে হবে, ব্যবহার করতে হবে।
রাজি আছেন তো ইনশাআল্লাহ?